আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকদিন পরে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা লং ভিডিও। লং ভিডিও দিন অনেক দিন হয়ে গেছে, আর অনেক দিন পরে ভিডিওতে ভয়েস দিতে যাচ্ছি, তো কেমন যেন একটা লাগছে। তো এখানে হচ্ছে আমি কাঠের চুলায় রান্না করতেছি। শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, এক সপ্তাহের মতো ছিলাম সেখানে। আমার ছোট ননদরা গিয়েছিল, বড় ননদরা এসেছিল ঢাকা থেকে। তারা হচ্ছে আমাদের বাড়িতে আসেনি, আমরা গিয়েছিলাম তাদের বাড়িতে। আর ছোট ননদ গিয়েছিল, প্রায় এক সপ্তাহের মতো ছিল, তার মধ্যে তিন দিন ছিল বড় ননদের বাসায়, আর বাকি চার দিন আমাদের বাড়িতে ছিল। তো অনেক বছর পরে গেছে ছোট ননদ গ্রামের বাড়িতে বেড়াতে। তো এখানে হচ্ছে রাতের বেলা আমরা রান্না করতেছিলাম। তো এখানে গলদা চিংড়ি ভুনা করব, তার জন্য মাছগুলোকে হলুদ লবণ মেখে একটু ভেজে নিয়েছি। আর এখানে আমি একটা ভুল করে ফেলেছি, কি ভুল করেছি সেটা হয়তো এতক্ষণে আপনারা বুঝতে পেরে গেছেন। তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনা করব, তার জন্য হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। মাছগুলো আগে ভেজে রেখেছিলাম হালকা করে একটু। আর এর আগে কিন্তু আপনাদের ভাইয়া হাঁসের মাংস রান্না করেছে। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সবাই হাঁসের মাংস অনেক বেশি পছন্দ করে, যার কারণে সবাই এক জায়গা হলে আমাদের হাঁস খাওয়া পড়ে বেশি। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া হাঁসের মাংসটা রান্না করেছে, আর আমাকে চিংড়ি মাছটা রান্না করার দায়িত্ব দিয়েছিল। কিন্তু আমি এখানে একটা ভুল করে ফেলেছি, ভুলটা হয়তো এতক্ষণ আপনারা ধরতে পেরেছেন। আমি এখানে পেঁয়াজ কুচিটা দিতে ভুলে গেছিলাম মশলা কষানোর সময়। মানে তেলের মধ্যে আগে পেঁয়াজটা ভেজে নেওয়ার বদলে আমি আগে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তো কোনো ব্যাপার না, রান্না বান্নার মধ্যে ভুল হতেই পারে, এটা কোনো বিষয় না। তো আমি প্রথমে ভুলে গিয়েছিলাম, পরে মশলা কষাইতে কষাইতে হঠাৎ করে পেঁয়াজের দিকে চোখ পড়েছে, তখন মাথায় এসেছে যে আমি পেঁয়াজটা দিইনি। তারপরে হচ্ছে মশলাটা নামিয়ে রেখে কিছুক্ষণ পরে পেঁয়াজটা আবার ভেজে নিয়ে তারপরে আবার রান্না শুরু করেছিলাম। তো এই তো আমার চিংড়ি মাছটা রান্না প্রায় শেষের দিকে। আর চিংড়ি মাছ ভুনা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে নারকেল দুধ দিয়ে চিংড়ি মাছটা ভুনা করলে তো আরও বেশি মজা লাগে। তো এখানে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। কাঠের চুলায় রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। গ্যাসের চুলায় আমার কাছে মনে হয় যেন রান্না হতেই চায় না, কিন্তু কাঠের চুলায় দেওয়ার সাথে সাথেই মনে হয় যেন রান্না হয়ে যায়। আর কাঠের চুলার রান্নাটা কিন্তু খেতেও অনেক বেশি টেস্ট হয়। আর গ্রামের বাড়িতে তো সাধারণত সবাই কাঠের চুলাটাই বেশি ব্যবহার করে। তো এখানে কিন্তু আমার চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে। আর এই হচ্ছে আপনাদের ভাইয়ার রান্না করা হাঁসের মাংস। আমাদের বাড়িতে মেহমান আসলে কিন্তু বেশিরভাগ সময়ই আপনাদের ভাইয়া রান্না করে, আর তার রান্না কিন্তু অনেক ভালো হয়। তো রান্না কমপ্লিট। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।